সোনিয়া এবং রাহুলকে নিয়ে ভুল তথ্য পরিবেশন, বিপাকে এক বাংলাদেশি সাংবাদিক এবং এক ভারতীয় মহিলা, থানায় মামলা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে ভুল তথ্য দিয়ে বিপাকে এক বাংলাদেশি সাংবাদিক এবং এক ভারতীয় মহিলা। বাংলাদেশি সাংবাদিক সালাউদ্দিন সোয়েব চৌধুরী এবং এক ভারতীয় নিউজ পোর্টালের মহিলার বিরুদ্ধে এফআইআর হলো বেঙ্গালুরুতে। কর্ণাটক প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য শ্রীনিবাসজির অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে বেঙ্গালুরুর হাই গ্রাউন্ড থানায়। কেন এই এফআইআর? অভিযোগ, সালাউদ্দিন সোয়েব চৌধুরী এক্স মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। এই পোস্টে সোনিয়া গান্ধীর একটি বিদেশি গুপ্তচর সংস্থার সঙ্গে যোগসাজশ রয়েছে বলে উল্লেখ করা হয়। অন্যদিকে এই পোস্টটি তার নিউজ পোর্টালের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে শেয়ার করেন অদিতি নামের পোর্টালের এক কর্মী। শ্রীনিবাস অভিযোগ করেছেন, ওই পোস্টে গান্ধী পরিবারের সম্মানহানি করা হয়েছে, পাশাপাশি দুই ধর্মের মানুষদের মধ্যে শত্রুতা সৃষ্টির চেষ্টাও হয়েছে। পুলিশ সূত্রে খবর, ভারতীয় ন্যায় সংহিতার 196 ধারা অনুযায়ী বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি এবং 353(2) ধারা অনুযায়ী ভুল তথ্য ছড়িয়ে ধর্মীয় ঘৃণা ছড়ানোর অভিযোগ আনা হয়েছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।